মর্নিং বন্ধুরা, আমি এখন করছি ব্রাশ, এরপরে ছাদে যাব। চলুন আমার সঙ্গে থাকুন, চলুন। তো বন্ধুরা ছাদে চলে এসেছি, এখন আমি জামা কাপড়গুলো মিলে দেবো, চলুন। সকাল থেকেই যা এই যে শীতকালের রোদ্দুর, এখন একটা ছাদে জামা কাপড় কিছু দিতে যাই, ব্যাস অমনি মেঘলা। কালকে তো কি মেঘ ডাকছিল, আকাশটা পুরো লাল করেছিল। আমি জানি দুষ্টুদের বাড়িতে ছিলাম, আমি ভাবলাম যে হয়তো বৃষ্টি আসবে, তারপর দেখি না, বৃষ্টি দেখি হলো না। এখন করবো গিয়ে চান, চান করলে ব্যাস কাজ হয়ে যাবে। আবার বিছানাপত্র ছেলেকে ওঠাতে হবে, নটা সাড়ে নটা বেজে গেল। তো চলুন, ছুটি ছাটা থাকলে না মনে হয় যেন আর কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় চুপ করে বসে থাকি এরকম। ছুটি ছাটা থাকলে এই পাশের বাড়িতে মানে কালী মামিদের বাড়িতে প্রতি বছরে কালী পুজো হয়, তো ওই বাসনপত্র মনে হয় লোক খাওয়ায়, এক এক সময় খিচুড়ি ভোগ খাওয়ায়, এক এক সময় লুচি আলুর দম এইসব খাওয়ায়।
তো চলুন জামা কাপড়টা মিলে নিই, মিলেতে মিলেতে মিলতে মিলতে আপনাদের সাথে কথা বলবো। তো চলুন বন্ধুরা, একটু গাছে জল দিয়ে দেবো, দিলে তারপরে শান্তি। তারপরে নিচে গিয়ে আমি চান করে নেব, তারপরে তো ঘরের কাজ রয়েছে। চলুন দেখতে থাকুন। তো জল আর রোদ হচ্ছে ওদের খাবার, গাছেদের খাবার একটু নাম দিলে ভালো লাগে না যে গাছগুলো শুকিয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আমার কাজ মোটামুটি হয়ে গেছে। একটু নয়নতারা ফুল আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন গাছটা পুরো এ করে পড়েছে, লুটিয়ে পড়েছে। গাছটা ওখানটা হেলে গেছে, এই যে গাছটা। তো চলুন গাছটাকে একটু ঠিক করে দিই।
তো ওই বাক্সটা একটুখানি এ করে দিয়েছি, গাছটা একটু সোজা হয়ে দাঁড়িয়েছে তবু বন্ধুরা, নাহলে গাছটা এদিকে হেলেই যাবে। শিকড়টা যত আলগা পাড়ছে তত তো গাছটা হেলেই যাচ্ছে এদিকে। এই যে তো কালী ঠাকুরের গান আরম্ভ হয়ে গেছে বন্ধুরা, যেহেতু কালী পুজো। তো এই গাছে অনেক বড় বড় কুড়ি হয়েছে, কালকে মনে হয় চারটে পাঁচটা ফুল ফুটে যাবে। এই যে নাক চাপা নাকি বলে। তো চলুন আর বেশি ভিডিওটা বড় করব না। এখানে একটা ছোট্ট নয়নতারা হয়েছে, এই যে ছোট্ট একটা নয়নতারা, এই যে তিনটে ফুল হয়েছে, এই যে। চলুন বন্ধুরা, আমি আজকে রেখে দিচ্ছি, আর বেশি ভিডিওটা বড় করব না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।